আর তোমরা অনেকেই বলেছিলে যে তোমার ফেসে ওগুলো কী বেরিয়েছে। অ্যাকচুয়ালি আমি ফেসিয়াল করিয়েছিলাম পুজোতে। এই ফেসিয়াল করার পর যে আমার কী সর্বনাশ হয়েছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না। সে এমন অবস্থা, এখন তো পুরো ফেস যদি ভালো করে দেখো, আমি ক্লোজ আনছি, দেখছো পুরো এরিয়াটা ব্রণতে ভর্তি হয়ে গেছে এই পিম অ্যাকনিতে। এটা এত ট্রিটমেন্ট করছি, এত ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না, জানি না কবে কমবে। এই পোর্শনটা এখন এই ফোরহেডটা ক্লিয়ার হয়ে গেছে, এই চিকটা, এই চিনের চিনের জায়গাটা এখনও ক্লিয়ার হয়নি, প্রচণ্ড ভুগছি। যেই করো না কেন একবার বুঝে করো, আমার তো মানে ভালো হলো না। যাই হোক, আমাকে কেউ রেকমেন্ড করেছিল সেই হিসাবে করেছিলাম, মেবি আমার স্কিনে স্যুট করেনি। চ্যানেলে তোমাদের আবার স্বাগত। চলে এসেছি নতুন একটা কুকিং ব্লগ নিয়ে। তবে এই প্রত্যেক দিন বলি যে আমি এই রান্নাটা শেখাচ্ছি, তবে এই রান্নাটা আমি নিজে শিখেছি, আমি শেখাচ্ছি না। এটা আমার দিদাকে আমি দেখতাম খুব, মানে যখনই বলতাম যে একটু ঝাল ঝাল কিছু খাবো, তো আমার দিদা আমাকে এই doi alu রান্নাটা করতো। বেসিক্যালি এটা আলুর দম, তবে ওই দই দিয়ে আলুর দমটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে। ওইটাই আজকে আমার হঠাৎ মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, তো ওইটাই আমি তুলে ধরেছি। দেখো রান্নাটা কীভাবে হতে লাগে। এই আলুর দমটা করার জন্য আমি ছোটো ছোটো আলু নিয়েছি। ছোটো আলুগুলোকে অলরেডি আমি প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে রেখে রাখি, সঙ্গে থেকেও আলুটাকে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়াইটা চাপাই, রান্নাটা করতে থাকি। এই রান্নাটা করার জন্য প্রথমে শুকনো লঙ্কা আর সাদা জিরেকে একটু গরম করে নিয়ে ঠান্ডা হলে এটাকে ভাজা গুঁড়ো মশলা মানে গুঁড়ো বানিয়ে নিতে হবে, যেটাকে আমরা ভাজা মশলা বলি। যেটা করতে হবে, আমি একটা বাটিতে হিং নিয়ে নিয়েছি। এই হিংটাকে এখন আমি জল দেব, জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। জল দিয়ে এটা ভিজবে, তারপরে আস্তে আস্তে রান্নাটা করছি। কাজটা আমি করব। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, মিষ্টি দই, আর তো আপনার নিয়েছি লঙ্কার গুঁড়ো। এই তিনটেকে এক মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই টক দইয়ের মধ্যে মিষ্টি দইটাকে পুরোটা দিয়ে দেবো, প্লাস আমি এই লঙ্কার গুঁড়োটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এই দেখো তিনটে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি কি করব, এটার সঙ্গে খুব সুন্দর করে একটা পেস্ট বানাবো। জল ছাড়া তোমরা পেস্টটাকে বানিয়ে রেখে দেবে। মধ্যে আমি ওই দইয়ের পেস্টটার মধ্যে হলুদ আর নুন নিয়ে নিয়েছি, এটাকে ফাটিয়ে একবারে রেখে দেবো। কড়াই গরম হয়ে এসছে, এবার সর্ষের তেলে রান্নাটা আমি করব। সর্ষের তেল অ্যাড করব। পেস্টটা আমার রেডি। আমি এতটুকুর মতো আদা নিয়ে নিয়েছি, আদাটাকে আমি জাস্ট গ্রেট করে রেখে দেবো। এবার রান্নাটার মূল পর্বে চলে আসি। তেলটা গরম হয়েছে, এর মধ্যে এখন আমি কিছু ফোড়ন দেবো না। এখন আমি কি করব, এই যে সিদ্ধ আলুগুলো আছে এগুলো এক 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 করে এইটার মধ্যে ছেড়ে দেবো। একটু হিটটা বাড়িয়ে নিই, গরম হয়ে গেছে। ঠিক একে একে করে এরমভাবে ছেড়ে দিতে থাকবো।
এটাকে লাল হওয়া পর্যন্ত আলুটাকে ভাজতে হবে, যতক্ষণ না আলুটা একটু লালচে লালচে হচ্ছে। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার লালভাবে এটাকে ভাজতে হবে যতক্ষণ না লাল হচ্ছে। তো আলুগুলো লাল লাল অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে পেস্টটা আমি দিয়ে রেখেছিলাম এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষাতে থাকবো। অলরেডি কষানোতে সব ঝোলগুলো শুকিয়ে গেছে, আলুর গায়ে মশলাটা লেগে গেছে। এখন আমরা যেটা কি করব, ওইটাকে যে ধোয়া বাটিটা রয়েছে সেই জলটুকু এখানে দেব। দেওয়ার পর যে ফুটবে, আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে একটু কষাবো। আলুর দমটাকে আলাদা করে রেখে দিয়েছি। এবার একটা ফ্রেশ কড়াই নিয়ে নিয়েছি, ওই কড়াই হবে না, এই কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করব। ঠিক আছে, এবার আমি এর মধ্যে দেব একটা শুকনো লঙ্কা চিড়ে করে চিড়ে রেখেছিলাম সেইটা, তারপরে দেব তোমার সাদা জিরে। সাদা জিরে দেওয়ার পর দেবো এই যে আমি গ্রেট করে রেখেছিলাম আদা, এই আদাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু করে নাড়তে থাকবো। হলো, এর মধ্যে কি করবো, এই যে হিং জলে গুলে রেখেছিলাম এই হিংটা এর মধ্যে দেব। দিলে হিঙের গন্ধটা সুন্দর করে উঠবে। তারপরে আমি এই এইটাকে এর মধ্যে ট্রান্সফার করব। ওই ফোড়নটা এবার আমি এই আলুর দমে দিয়ে দিয়েছি, এটাকে এইভাবে একটু ফুটতে দেব। মোটামুটি কষে এসছে। এরপর আমি কি করব, এর মধ্যে আমি যে ভাজা মশলাটাকে প্রথমেই দেখিয়েছি গুঁড়ো করে রেখেছি, এই ভাজা মশলাটা দেব, দিয়ে একটু কষাবো, পরে নামাবার ওপর একটু ভাজা মশলা দেবো, ব্যাস।